তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না?
আবারও বরবাদ ছবির প্রযোজকের সিনেমায় অভিনয় করবেন শাকিব খান। সিনেমার নাম চূড়ান্ত না হলেও হয়েছে নায়িকা চূড়ান্ত। জানা গেছে শাকিব খানের পরবর্তী ছবির নায়িকা বাংলাদেশ কিংবা ভারতের নয়, পাকিস্তানের। আসছে রোজার ঈদে মুক্তি পাবে শাকিব খান অভিনীত ছবি বরবাদ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমাটি প্রযোজনা করেছে এনার্জি প্রোডাকশন। এটি তাদের প্রথম ছবি। প্রথম সিনেমা মুক্তির আগেই দেশের শীর্ষ নায়ককে দ্বিতীয় ছবিতে চুক্তিবদ্ধ করেছেন প্রযোজক শাহরিন আক্তার সুমি। নায়ক চূড়ান্ত হলেও চূড়ান্ত হয়নি সেই ছবির নাম। তবে এতটুকু নিশ্চিত যে সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে থাকবেন পাকিস্তানের অভিনেত্রী। এছাড়াও খল চরিত্রে অভিনয় করবেন হলিউড তারকা। যৌথ প্রযোজনায় তৈরি বাংলাদেশের এনার্জি প্রোডাকশনের সাথে সিনেমাটি প্রযোজনা করবে হলিউডের একটি প্রযোজনা সংস্থা।